ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে প্রেসক্রিপশনটা হাতে নিয়ে খুলতেই অবাক হয়ে গেলাম আমি এ কি এটা কি প্রেসক্রিপশন না লাভ লেটার স্পষ্ট বাংলা ভাষায় লেখা আই লাভ ইউ যদি আই লাভ ইউ টু ডাক্তারের সামনে দাঁড়িয়ে বলতে পারেন তবে আপনার সুস্থ হওয়ার চান্সটা একটু বেশি নইলে ঘোর বিপদ খুব আশ্চর্য হয়ে গেলাম আমি প্রেসক্রিপশনটায় ভালোভাবে ডাক্তারের নাম চেক করলাম না কোনোভাবেই তো পরিচিত মনে হচ্ছে না তাহলে কেন লিখল এগুলো আর ওনাকে তো খুব ভালোভাবে পর্যবেক্ষণের সুযোগও পেলাম না শুধু সমস্যা বললাম আর উনি ওইসব লিখে প্রেসক্রিপশনটা হাতে ধরিয়ে দিলেন কি যে করি এখন আর যে দীর্ঘ ভিড় কিভাবে ওনার সাথে আবার দেখা করি ওনার সাথে দেখা করতে হলে তো আবার ওই দীর্ঘ সময় সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে কিন্তু ওনাকে তো আমার দেখতেই হবে কেন লিখলেন এগুলো আর কেনই বা আমার সাথে এরকম মশকরা করবেন হয় তিনি আমার কোনোভাবে পরিচিত নয় তো আমি রাত সারা দিন পেট ভুটভাট করবে অবশ্য আমার ডাক্তারকে নিয়ে ভিন্ন চিন্তাও হতে লাগলো তাই শিওর হওয়ার জন্য আমার পরে বেরোনো কয়েকজন রোগীর প্রেসক্রিপশন চেক করলাম না ঠিকই তো আছে ওদের তো ঠিকই ওষুধ প্রেসক্রাইব করেছে পর পর তিনজনেরটা চেক করলাম হ্যাঁ ঠিকই আছে তার মানে তিনি ঠিকই আমাকে ইচ্ছে করে এটা লিখেছে এবার মেজাজটা একটু করা হলো তাই এগিয়ে গিয়ে জোর করে ডাক্তারের চেম্বারে ঢোকার চেষ্টা করলাম কিন্তু সহকারীর তীব্র বাধায় ঢুকতে পারলাম না অবশ্য সহকারীর আচরণটাও আমার সাথে স্বাভাবিক মনে হলো না তাই আর কিছু না ভেবে হসপিটাল করিডোরে অপেক্ষা করতে লাগলাম কখন ডাক্তার বের হয় এরই মধ্যে সহকারীকে কয়েকবার আমাকে প্রদক্ষিণ করতে দেখলাম আমার সন্দেহের মাত্রাটা আরও তীব্র হতে লাগলো মনে হচ্ছে এর কোনো গোপন রহস্য আছে তাই করিডোরে বসে নানা ধরনের চিন্তা করতে লাগলাম আর এমন পরিচিত কাউকে মনে মনে খোঁজ করতে থাকলাম কিন্তু কাউকেই তেমন মনে করতে পারছি না হঠাৎই ফোনটা বেজে ওঠে আমার বের করে দেখি বাবা ফোন দিয়েছে আর আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে বলল অবশ্য হাসপাতাল থেকে আমার বাড়িটা বেশি দূরে নয় কিন্তু রহস্যের সমাধান না করে তো যেতেও ইচ্ছে করছে না কিন্তু বাবার বারবার ফোনে আর কিছু না ভেবে বাড়ির দিকে হাঁটা দিলাম সবুজে ঘেরা চারপাশ সারি সারি গাছ আর সুউচ্চ পাহাড়ের ভাজে ভাজে একে বেঁকে চলা রাস্তাটা আমাকে শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে আজ মাত্র পনেরো দিন হলো আমার নিজের গ্রামে ফিরে এসেছি নিজের গ্রামের মাটির গন্ধে যে এতটা মধুময়তা লুকায়িত আছে তা হয়তো দীর্ঘদিনের বিরতি ছাড়া বুঝতেই পারতাম না এবার এতদিন পর নিজের গ্রামে ফিরে এসেছি আমার কর্মের দাগিতে। যেদিন আমার চাকুরি বদলি পত্রটা খুলে নিজের গ্রামের আমাদের উপজেলার নাম দেখেছিলাম সেদিন থেকেই এক চাপা উত্তেজনা কাজ করছিল আমার মধ্যে হয়তো এত ভালো লাগা কখনো আমাকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি নিজ এলাকাতে ফিরেই পড়ে যায় জ্বরের কবলে একটু সুস্থ হলেও বাবার জোরে জড়িতে ডাক্তার দেখাতে বাধ্য হলাম অবশ্য আমার সাথে বাবাও আসতে চেয়েছিল কিন্তু আমার জিদের কাছে আর পেরে ওঠেনি বাবা আসলে আজকে যে কি পরিস্থিতির মধ্যে পড়তে হতো কে জানে বাবা অবশ্যই এই অবস্থা দেখলে একরকম খুশি হতেন আর যেভাবেই হোক ডাক্তারকে খুঁজে বের করতেন আমি রাজ রাজ আহমেদ উপজেলা কৃষি কর্মকর্তা হিসেবে নিজে উপজেলাতেই জয়েন করতে যাচ্ছি অবশ্য এত তাড়াতাড়ি আমার বদলি হবার কথা নয় বদলি চিঠিতে নিজে উপজেলার নাম দেখে আর ঘাটাঘাটি করতে চায়নি ভাবতে ভাবতে আর হাঁটতে হাঁটতে বাড়ির প্রায় কাছাকাছি চলে আসছি বাড়িতে স্থির হয়ে বসতে পারছি না বারবার প্রেসক্রিপশনের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছি আসলে ঘটনাটা কেন ঘটলো আর ডাক্তারি বা এমন করবে কেন হঠাৎই বাবা রুমে ঢুকে পড়লো আর জিজ্ঞেস করলো কি রে ডাক্তার কেমন দেখলো তোকে সব ঠিক আছে তো দে দেখি প্রেসক্রিপশনটা কি ওষুধ লিখেছে আমি গিয়ে নিয়ে আসি আরে না বাবা সব ঠিক আছে তুমি শুধু শুধু চিন্তা করছো চলো তো আমার খুব খিদে পেয়েছে কোনো মতে মিথ্যে বলেই বাবাকে নিয়ে খাবার টেবিলে চলে গেলাম খুব তৃপ্তি করে আজ বাবার সাথে বসে খাবারটা খাচ্ছি অনেক দিন পর বাবা আর আমি একসাথে খাবার খাচ্ছি আজও মায়ের চেয়ারটা ফাঁকা পড়ে রয়েছে খুব মিস করি মা তোমাকে যেখানেই থেকো ভালো থেকো মা ভালো থেকো বাবার চোখেও তখন আবছা জলে রান্না হয়তো ছেলের সাথে বসে এতদিন পর একসাথে খেতে পারছে নয়তো হারিয়ে ফেলা কিছুটা নানা দিচ্ছে আমি উঠে গিয়ে বাবার পাশে বসলাম বাবা আমার হাতটা ধরে তার গালের সাথে লাগিয়ে চুমু দিতে থাকলেন আর এক হাত দিয়ে আমাকে খাইয়ে দিতে লাগলেন কিছুক্ষণ দুজনেই চুপ থেকে বাবা বললেন বাড়িতে আসার পরে তুই তো ঠিক খেতেই পারছিলি না অসুস্থতার কারণে আজকে পেট পুড়ে খাবি হ্যাঁ বাবা তোমার হাতে রান্না খুব মিস করেছি তাই না হুম বাবা তাহলে বলি কি এবার একটা বিয়ে করে নে আমিও নতুন কারো হাতে রান্না খেতে পারবো আর কি বাবার মুখে কথাটি শুনেই বিষম খেলাম আমি বাবা পানি এগিয়ে দিলেন এরই মধ্যে হঠাৎই বাসার কলিং বেল বেজে ওঠে বাবা আমাকে রেখেই দরজার দিকে যাচ্ছিল কিন্তু আমি বাবাকে থামিয়ে দিয়ে দরজার দিকে এগিয়ে গেলাম খুলে দেখি কুরিয়ারের লোক দাঁড়িয়ে আছে কলমটা বের করে আমাকে সই দিতে বলল আর একটা চিঠি হাতে ধরিয়ে দিল লোকটাকে বিদায় করে রুমে ঢুকলাম চিঠিতে প্রেরকের নাম দেখে আবারও আশ্চর্য হলাম এ কি এটা তো সেই ডাক্তারের নাম ডাক্তার মেহরিন চৌধুরী আমার বিস্ময়ের মাত্রা বেড়েই চলেছে তারপর বাবাকে কোনো মতে আমার অফিসের চিঠি বলে পাশ কাটিয়ে গেলাম বাবা কেমন চোখে যেন আমার দিকে তাকালো তারপর ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম মনের ভেতর এক অজানা কৌতূহল তাই তাড়াতাড়ি করে চিঠিটা খুললাম চিঠিটা খুলে আরো অবাক হলাম চিঠি লেখাটি আমাকে ভাবিয়ে তুলেছিল থ হয়ে গেলাম আমি বড় ধরনের ধাক্কা আমাকে ছুঁয়ে গেল মনে পড়ে গেল পুরনো স্মৃতিচারণের সেই সময়গুলো হ্যাঁ এ তো সেই মিহা যাকে কোনোভাবে ভুলতে পারবো না আমি চিঠি লেখাগুলোর কথা জীবন্ত হয়ে উঠেছে আমার কাছে স্যার এখনো সেই সাদামাটাই রয়ে গেলেন একটু পরিবর্তন ছুঁতে আজকেও পরিবর্তন হার মানলো আপনার বিশালতার কাছে যাক এতদিন পর আপনাকে এভাবে দেখবো ভাবতে পারিনি স্যার প্লিজ স্যার আজকে আবারও বলছি চশমার ফ্রেমটা চেঞ্জ করবেন কিন্তু আর শীঘ্রই দেখা হবে আমাদের আর সেদিন যেন চশমাটা চেঞ্জ দেখতে পাই নইলে ডক্টর মেহরিন চৌধুরী মিহা হ্যাঁ মিহা আমি কখনোই ওর পুরো নামটা জানতাম না আর ও যে ডাক্তার হয়েছে সেটা তো আমার মনেই ছিল না খুব সাদা সোজা সাপটা টাইপের মেয়ে ছিল মিহা তখন আমার এর পরীক্ষা আর কয়েক মাস বাকি তাই শেষের সেই মাসগুলোতে আর মিহার সাথে তেমন যোগাযোগ রাখতে পারিনি অবশ্য লাস্ট একবার শুধু দেখা করেছিলাম ওর মেডিকেল অ্যাডমিশন পরীক্ষার আগের দিন খুব করে রিকোয়েস্ট করেছিল মিহা যেন একবার হলেও তার সাথে দেখা করি যদিও সে জানতো আমি বিসিএস পরীক্ষার জন্য খুবই ব্যস্ত ছিলাম তবুও সেদিন জোর দিয়েই বলেছিল মিহা তাই সেদিন দেখা করতে গিয়েছিলাম ওর সাথে শুধুমাত্র মিনিট পাঁচেক কথা হয়েছিল সেদিন মিহার সাথে ও চোখগুলো সেদিন খুবই স্যাঁতস্যাঁতে ছিল আমার মনের ভেতরটা খুব করে জড়ো হয়ে আসছিল ও আমার সাথে রমনায় দেখা করেছিল সুন্দর পরিপাটি নীল শাড়ি ম্যাচিং ব্লাউজ কপালে ছোট্ট কালো টিপ ঠোঁটে হালকা লিপস্টিক আর খোলা অবাধ্য চুলে আমার সামনে দাঁড়িয়েছিল সেদিন সেদিন দ্বিতীয়বার মেহার প্রেমে পড়েছিলাম আমি খুব বলতে ইচ্ছে করছিল তাকে খুব ভালোবাসি মেহা তোমায় আমাকে তোমার চলার সাথে করে নেবে কি মিহা কিন্তু কোথায় যেন আটকে গিয়েছিলাম আমি আমার স্পষ্ট নির্লজ ভাবে তার দিকে মিহা আসলে তোমায় খুব সুন্দর লাগছে কথাটি শুনেই ওর ঠোঁটের কোনায় এক চিলতে হাসি সুস্পষ্ট হয়েছিল তারপরে আমি বললাম কেন ডেকেছিলে মিহা কেন আপনার কি খুব তাড়া আছে আজকে আমি নির্লজ্জের মতো সেদিন মাথা নাড়িয়ে বলেছিলাম হ্যাঁ মিহা নিমিষেই তার চোখে মুখে কালো আধার নেমে গিয়েছিল আমি আবারও তাকে বলেছিলাম কালকে তো তোমার স্বপ্ন পূরণের পরীক্ষা তাই না মিহা হুম ঠিকভাবে প্রিপারেশনটা শেষ করেছো হুম তারপর কিছু টাইম দুইজনেই স্থির ছিলাম মিহার ভেতর কেমন যেন পরিবর্তন ছেয়ে আসলো ও বলল কালকে পরীক্ষা হয়তো চান্স পাবো আবার নয়তো নাও পেতে পারি স্যার তাই শেষ দেখা করতে এলাম দোয়া করবেন আমার জন্য তারপর হঠাৎই ফেরার তাড়াহুড়ো বুঝতে পারছিলাম তাই তাকে শেষ অভিনন্দনটা দিয়ে দিলাম ও চলে যেতে লাগলো হয়তো অভিমানটা জেকে বসেছে কিন্তু কিছুই করার ছিল না আমার আমি সেখানে ঠায় দাঁড়িয়েছিলাম ওর কিছু দূর যেতেই আমি নিজের সাথে পেরে উঠতে না পেরে পিছু ডেকে বসলাম ও উৎসুক চোখে পেছনে তাকিয়ে বলেছিল কিছু বলবেন স্যার ওর চোখে তখনও ভেজা ছায়া আমি বলেছিলাম ভালো থেকো মিহা প্রচন্ড নিরাশতায় সেদিন মুখ ফিরিয়ে নিয়েছিল মিহা আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি দ্রুত ফিরেছিলাম রুমে আসলে বাস্তবতা বাস্তবতা অনেক কঠিনভাবে প্রকাশ পায় কিছু কিছু মানুষের জীবনে মধ্যবিত্ত মানের পরিবারে জন্ম আমার ছোটবেলায় মাকে হারিয়েছি বাবাকেই ছোটবেলা থেকে মা আর বাবার জায়গায় দিয়েছি ছোটবেলা থেকেই আমাকে সমান আদরে বড় করে তুলেছিল বাবা খুব শিক্ষিত ছিলেন না আমার বাবা তবুও এক বুক স্বপ্ন দেখতেন নিজের ছেলেকে নিয়ে খুব সুন্দর আর বন্ধুর মতো করে মিশে থাকে বাবা আমার সাথে আমার শৈশবের কৈশোরের যৌবনের সকল সময়েরই সবচেয়ে কাছের বন্ধু হলো বাবা তাই ছোটবেলা থেকেই বাবার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য চেষ্টা করে আসছিলাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র আমি অবশ্য শেষ বর্ষের পরীক্ষা তখন শেষ করেছি আমি অনেক স্বপ্ন ছিল বাংলাদেশ সিভিল সার্জেন এক সদস্য হওয়ার তাই প্রথম থেকেই প্রিপারেশন নিয়ে আসছিলাম যখন আমার শেষ বর্ষের পরীক্ষা শেষ হয় তখন হঠাৎই বাবা প্রচন্ড অসুস্থ হয়ে পড়েন আমাকে বহন করার মতো টাকা তিনি বাসা থেকে তখন দিতে পারছিলেন না তাই অনেকটা বাধ্য হয়েই টিউশনির খোঁজ করতে থাকি যদিও টিউশনি ব্যাপারটা আমার কাছে অপছন্দের তবু বাস্তবতার আমি বাধ্য হয়েছিলাম এক তেমনি দুপুরবেলায় আমাকে ফোন দিয়েছিলেন মিহার মা খুব গুরু গম্ভীর ভাবে আর শান্ত স্বভাবের ছিলেন তিনি খুব অল্প কথা বলতেন তিনি সেদিন খুব ছোট্ট করে বলেছিলেন তুমি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ছাত্র আমি শুধু মাথা নাড়িয়েছিলাম তারপর ভালোভাবে আমাকে পর্যবেক্ষণ করে বলেছিল একটু দেখে পড়িও যেন আমার মেয়ের স্বপ্নটা পূরণ হয় আমি তখনো মাথা নাড়িয়েছিলাম অবশ্য আমার এমন অবস্থা দেখে পাশ থেকে মিহা সেদিন ফিক করে হেসে উঠেছিল তারপর যেদিন থেকে ওকে পড়াতে শুরু করলাম সেদিন থেকেই ওর প্রাণবন্ততা আমাকে মুগ্ধ করেছিল যথেষ্ট মেধাবী ছাত্রী মিহা পড়ার প্রতি যেমন ওর ঝোঁক ছিল তেমনি ছিল প্রাগরতা অবশ্য কয়েকদিনের মধ্যেই বুঝতে পারি ওর অন্যান্য বিষয়গুলিতে ছিল ব্যাপক পটুতা নিমেষেই যে কারো সাথে সহজেই মিশে যেতে পারে খুব স্পষ্টবাদী মেয়ে মিহা যেটুকু সময় তাকে পড়িয়েছি সেটুকু সময় আমার বেশ ভালোই কেটেছে ওর টক মিষ্টি কথার সাথে কথা বলাতেও যেমন পটু তেমনি দুষ্টুমিতেও ছিল সবার উপরে একবার আমি মিহাকে পড়ানোর জন্য একটু চড়া কথা শুনিয়েছিলাম ব্যাস তাতেই আমার তিন দিন বিছানায় থাকতে হয়েছে সুন্দরভাবে মিষ্টি কথায় আমাকে এই মরিচের শরবত খাওয়াতে বাধ্য করে ওর মায়ের সামনে যেন আমি ছাড়া এই কাজটি আর না আর তাতেই পেটের পীড়ায় তিন দিন বিছানায় খুব রাগ হওয়ার কথা ছিল ওর কাণ্ডে কিন্তু আমার রাগ পানি হয়ে যায় ওর মিষ্টি হাসির ফুলঝুরিতে আমাকে কাবু করে ও যেন খুব তৃপ্তি পেয়েছিল ওর দুরন্ত হাসি সেদিন তাই বলে দিচ্ছিল ওর অমন ছেলে মানুষীতে আমার মুখে এক চিলতে হাসির উদয় হয়েছিল সেই ঘটনার পর থেকে প্রায়ই দেখতাম ওর আমার প্রতি ছোট ছোট প্রতিদিন কিছু না কিছু স্পেশাল খাবার আমার জন্য রেডি করত। আমার ছোট ছোট চাগুলিকে খুব প্রাধান্য দিত মাঝে মাঝে আমার দিকে এক নাগারে চেয়ে থাকতো বিষয়গুলি আমাকে অনেক কিছু স্পষ্ট করেছিল আমি বুঝতে পারছিলাম ওর আমাকে ঘিরে এক অন্য ধরনের ফিলিংস তৈরি হচ্ছিল যা তখন পর্যন্ত কোনোভাবেই আমার কাম্য ছিল না তাই আমিও বিভিন্ন ভাবে ওকে ইগনোর করতে থাকলাম বিভিন্ন ছুতোই ওকে বোঝানোর চেষ্টা করতাম ও যেটা ভাবছে সেটা ঠিক নয় কিন্তু আমার কোনো কাজই যখন সফল হচ্ছিল না তখন নিজে থেকেই ওকে আর পড়াতে যেতাম না বেশ কিছুদিন পর ওর মা তেমনি এক দুপুরবেলা আমাকে আবারও ফোন করে দেখা করতে বলে ওনার সামনে চুপচাপ বসেছিলাম আমি মিহা দূর থেকে ছলছল চোখে আমার দিকে তাকিয়েছিল তারপর মিহার মা খুবই শান্তভাবে আমার দিকে তাকিয়ে বলল বাবা রাজ তুমি কি নিয়ে মন খারাপ করেছো তা আমি জানি না আর জানতেও চাই না শুধু বলো তুমি কি আমাদের ব্যবহারে কোনো কষ্ট পেয়েছ তুমি চাইলে আগে যেভাবে আসতে সেভাবে আবার শুরু করতে পারো আমি কিছু বলতে পারলাম না ওনার কথার বিপরীতে শুধু মাথা তুলে বললাম ঠিক আছে আন্টি আমি আগামীকাল থেকে আসব। তারপর থেকে মিহাকে আবারও পড়াতে আসতাম কিন্তু 미하 তখন থেকে বেশ চুপচাপ থাকত ওর নিস্তব্ধতা আমাকে মাঝে মাঝে চুরমার করে দিচ্ছিল আমি কোনোভাবেই ব্যাপারটা মেনে নিতে পারছিলাম না তাই 미হাকে একদিন বলেই বসলাম 미হা তুমি কি আমাকে আর সহ্য করতে পারছো না যদি সেরকম হয় তাহলে বলো আমি আর আসব না কথাটি শুনে মিহা গভীর ভাবে আমার দিকে তাকালো আর বলল না স্যার আপনি আসবেন অবশ্যই আসবেন আপনি না আসলে আমার স্বপ্ন পূরণ হবে না স্যার আপনাকে না দেখে আমি থাকতে পারবো না আমি তখন বেশ অবাক হয়েছিলাম ওর কথা শুনে তার মানে ওর আবেগটা তখনও বজায় ছিল আস্তে আস্তে নেহার দিকে ঝুঁকে পড়ি আমি এদিকে ওর অ্যাডমিশন পরীক্ষা প্রায় হাতের কাছে তাই পড়া থেকে বিরতি নিতে হবে ওর মাকেও বিষয়টা জানালাম তারপর শেষ যেদিন ওদের বাসাতে পড়াতে যাই সেদিন বাড়িটা খুব করে সাজানো ছিল আমি ভেতরে ঢুকেই বেশ অবাক হয়েছিলাম তারপর জানতে পারি আমার জন্যই নাকি এত আয়োজন আর এর সবটাই নাকি মিহা করেছে হ্যাঁ সেদিন আমার জন্মদিন ছিল জানি না বিষয়টা মিহা কিভাবে জেনেছিল আর আজ পর্যন্ত জানতে পারিনি হয়তো গভীর ভাবে সত্যিই ভালোবাসতো আমায় তাই নিজের সাধ্যে এই জোগাড় করেছিল এগুলো সেই আয়োজনে আবারও একই সাজে প্রথম মিহা আমার সামনে এলো আর সেই দিনও একই মায়া নিয়ে তাকিয়েছিলাম আমি হয়তো সেটাই ছিল প্রথম প্রেমে পড়া মিহার প্রতি সেদিনকার সর্বত্র আয়োজন শেষে আমাকে অবাক করে দিয়ে আমার হাতটা ধরে সবার অগচরে ছাদে নিয়ে যায় মিহা আমি তখনও ঘোরের মধ্যে ছিলাম কি করছিল কি মিহা ও কি পাগল হয়ে গেল নাকি হ্যাঁ সত্যিই তেমন কিছুই করেছিল সেদিন আমার সাথেও তো কণ্ঠে আমাকে জড়িয়ে ধরে বলেছিল আপনাকে ছাড়া ভালো থাকতে পারবো না স্যার আর আপনাকে ছাড়া ভালো কিছু করতেও পারব না প্লিজ স্যার আমাকে আপনার সাথে থাকার সুযোগটা দিন আমি তখনও কিছু বলছিলাম না শুধু চেয়ে চেয়ে ওর কথাগুলো শুনছিলাম কিভাবে পারবো আমি কিভাবে আমার তো অনেক দায়িত্ব অনেক স্বপ্ন অনেক আশা অনেক প্রত্যাশা বাবার মায়াবী চোখের রঙিন স্বপ্ন সবগুলোই আমাকে বিশালভাবে বাধা দিচ্ছিল আমি কিছুতেই পেরে উঠছিলাম না মিহার কথায় দিতে তাই তো সেদিনও মিহাকে নিরাশ করে ভেজা বিড়ালের মতো চলে এসেছিলাম তার কাছ থেকে পেছন থেকে সেদিন ওর হাউমাউ করে কান্নাও আমাকে দমাতে পারেনি খুব ভালো আমিও বাঁচতাম মিহাকে কিন্তু তা অগোচরেই থেকে গেল আজ পর্যন্ত চোখের জল গড়িয়ে পড়ছিল আমার হঠাৎই বাবা রুমের ভেতরে এসে আমার কাঁধে হাত রাখে তাড়াহুড়ো করে চোখের জল মুছে বাবার দিকে তাকাই বাবা আমাকে জড়িয়ে ধরল তার বাহু জানি না বাবা কিছু আন্দাজ করতে পেরেছিল কি না তারপর বলল ড্রয়িং রুমে কেউ তোর জন্য অপেক্ষা করছে আমি চলে গেলাম ড্রয়িং রুমে জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেলাম আজকে নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না আমি আমি বোধহয় তৃতীয়বার প্রেমে পড়লাম মিহা সেই একই সাজে আমার সামনে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ দুজন এইভাবে দাঁড়িয়েছিলাম হঠাৎই মিহা আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরলো আজ আর কোনো বাধাই আমাকে আটকাতে পারল না আমিও জড়িয়ে নিলাম মিহাকে এক পরম ভালোবাসার মুহূর্ত দুজনের চোখেই জল গড়িয়ে পড়ছিল কিছুক্ষণ পর মিহাকে আমাকে ছেড়ে বলল কি এখনো চশমাটা বদল করেননি খুলুন বলছি বলেই আবার চশমাটা খুলে নতুন আরেকটি চশমা পরিয়ে দিল আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না বলেছিলাম না সেই যে আমাকে ছেড়ে সেদিন পালিয়েছিলেন কিন্তু পারলেন না তো লুকিয়ে থাকতে আমি কিছু বলতে লাগলাম কিন্তু আমাকে থামিয়ে বলল চুপ করুন আজ আমি বলবো আপনি শুনবেন আসলে ওই ঘটনার পরই বুঝতে পারি আপনার সিদ্ধান্তই ঠিক ছিল আপনি ঠিক ছিলেন আমি ভুলছিলাম তাই সঠিক সময়ের অপেক্ষা করছিলাম প্লিজ আজকে বলুন না ভালোবাসি মিহা ভালোবাসি তোমায় আমি আর কিছু না ভেবেই ওকে জড়িয়ে ধরলাম বললাম ভালোবাসি খুব ভালোবাসি তোমায় তারপর ওর মাথাটা তুলে বললাম মিহা কিভাবে তুমি আমার খোঁজ পেলে মিহা হেসে উঠল আমার কথা শুনে তারপর বাবা শুষ্কভাবে কেশে উঠল আমরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে গেলাম বাবা মুচকি হেসে আমার ডায়েরিটা আমার হাতে ধরিয়ে দিলেন আমি থ হয়ে গেলাম তারপর বাবা আর মিহা একসাথে হেসে উঠল আমি আরো বেশি অবাক হলাম তার মানে বাবা তারপর আর কি আমি বাবা আর মিহা